দেখতে পাচ্ছ পাচ্ছি মেট্রো রেল স্টেশন তোমরা দেখতে কিন্তু লোকাল চলে ট্রেন এবং হচ্ছে কিন্তু দূরপাল্লার ট্রেনে কিন্তু এই এই লাইন দিয়ে যায় তো হচ্ছে আমি তোমাদের স্বামীজিটা একটু দেখিয়ে দিই তোমরা বুঝতে পারবে তো সামনে থেকে তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে ওই ব্রিজ দিয়ে আমি হচ্ছে এসেছিলাম এবার ব্রিজ দিয়ে আমি হচ্ছে পার হব আর এই যে তোমার পুরো হচ্ছে এটা হলো হচ্ছে স্টেডিয়াম গাইস আচ্ছা যদিওটা বড় হলো গাইস তোমরা সম্পূর্ণ সম্পূর্ণভাবে দেখবে তাহলে বুঝতে পারবে এবার হচ্ছে আমি ব্রিজ দিয়ে আমি হচ্ছে গাইজ এখন হচ্ছে ওপারে হবো হচ্ছে আমি এই ওভার ব্রিজ দিয়ে এবার হচ্ছে আমি হচ্ছে ব্রিজের উপরে যাবো তোমাদের হচ্ছে লাস্ট হচ্ছে গাইস মাটির নিজ দিক দিয়ে পার আমি ভিডিওটা বিশ্বাস করবো তার আগে তোমরা হচ্ছে এই জায়গাটা জায়গাটাকে দেখো এবার হচ্ছে গাড়ি সামনে এবার হচ্ছে এটা হচ্ছে এবার হচ্ছে গাড়িতে আমি হচ্ছে ড্রিজের উপর দিয়ে এবার হচ্ছে গাড়ি তো আমি যাচ্ছি ও পারে তোমরা দেখতে হচ্ছে গাইড পুরো হচ্ছে ডিগ্রি এপার দিয়ে যাচ্ছি জায়গাতে একদম পুরো ক্রাউড জায়গা

আমি পৌঁছে গিয়েছি কাছাকাছি প্রচন্ড ভিড় গাইছে এই জায়গায় আচ্ছা তো দেখতে পাচ্ছ লোকের প্রচন্ড ভিড় এই জায়গায় আমি হচ্ছে এই রোডতে এসে পেরিয়ে আমি চলে এ পরে ঠিক আছে গাইস তো ভিডিওটা আমি সমাপ্ত করছি